সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আপনাদের সামনে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলো আপনার 1 কেজিতে 400 থেকে 500 পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে কালচার করতে পারেন, কেননা কালচারের উপযোগী পোনাই হচ্ছে এগুলা। এই মাছগুলো আপনার সর্বোচ্চ 4 থেকে 4.5 মাস সময় লাগবে। তাই আপনারা যারা 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে ডাইরেক্ট কালচার করতে পারেন, কেননা এই মাছগুলো যে কোনো মাছের সাথে কালচার করতে পারবেন, এককভাবেও কালচার করতে পারবেন। তাই আপনারা যারা 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, কোনো কোনো জায়গায় খুঁজে পাচ্ছেন না, কেউ আপনাকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা দিচ্ছে না, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। অথবা আপনারা যারা দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা এবং কি ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল নদী থেকে সংগ্রহ করে থাকি, চিতল মাছের পোনা, আইড় মাছের পোনা, ব্ল্যাক কার্প মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা ও থাই পাঙ্গাস মাছের পোনা, আপনারা যারা এই সাইজের পোনা খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে সকল ধরনের মাছের পোনা নিতে পারবেন। ইনশাল্লাহ আমাদের হ্যাচারি থেকে সকল ধরনের মাছের পোনা ইনব্রিডিং মুক্ত বড় বড় বুট থেকে আমরা উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলে গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের মাছের পোনা নিয়ে চাষ করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।